আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, হাতিরঝিলে জামাতের রুকন সম্মেলন, নির্বাচনে সুষ্ঠু পরিবেশ এবং রাষ্ট্রীয় সংস্কারের দাবি। রাজধানীর মগবাজারে হাতিরঝিল পশ্চিম থানা জামাত আয়োজিত রুকন সম্মেলনে ইসলামী জাতীয় নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছানোর আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরে আমির মোহাম্মদ সেলিমউদ্দিন। আজ রাত ৯টায় আল ফালা মিলনায়তনে অনুষ্ঠিত এক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। এরপর জানাবো, ঋণ খেলাপিরা নির্বাচনে অংশ নিতে পারবেন না বললেন অর্থ উপদেষ্টা। আগামী নির্বাচনে ঋণ খেলাপিরা অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ দুপুরে সচিবালয় অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে জাতীয় পেনশন কর্তৃপক্ষের আয়োজনে ইপি পেনশন উদ্বোধন উপলক্ষে এক সংবাদ সম্মেলনে সব কথা জানান তিনি। এদিকে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে ইসিতে ইসলামী আন্দোলনের ৭ প্রস্তাবনা। অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে জাতীয় নির্বাচন কমিশনের কাছে ৭টি মৌলিক প্রস্তাবনা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আগামী বাংলাদেশে ইসলামী আন্দোলনের বাংলাদেশ মহাসচিব ইউনুস আহমেদের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এদিকে বিএনপির বিরুদ্ধে একটি ধর্মভিত্তিক দল অপপ্রচার চালাচ্ছে বললেন রিজভী। ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল নিজেদের অপকর্ম আড়াল করতেই বিএনপির বিরুদ্ধে পরিকল্পিত অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেছে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এই অভিযোগ করেছেন। এবং সর্বশেষ জানাবো, নির্বাচন করার আগে পদত্যাগ করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেইনি বললেন আসিফ মাহমুদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা করছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেছেন, নির্বাচনের আগেই তিনি পদত্যাগ করবেন এবং আসন্ন নির্বাচনে তিনি কোন দলের হয়ে নির্বাচন করবেন সে বিষয়টি এখনও স্পষ্ট নয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। কমেন্ট করে জানিয়ে দিন আপনি বাংলাদেশের কোন জায়গা থেকে বা বিশ্বের কোন দেশ থেকে আমাদের সঙ্গে কানেক্টেড রয়েছেন।
হাতিরঝিলে জামাত রুকনের সম্মেলন, নির্বাচন, সুষ্ঠু পরিবেশ ও রাষ্ট্রীয় সংস্কারের দাবি। রাজধানীর মগবাজারে হাতিরঝিল পশ্চিম থানা জামাত আয়োজিত রুকন সম্মেলনে আগামী জাতীয় নির্বাচনকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে ঘরে ঘরে দিনের দাওয়াত পৌঁছানোর আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগর উত্তরের আমির মোহাম্মদ সেলিমউদ্দিন। রাত ৯টায় আল ফালা মিলনায়তনে অনুষ্ঠিত এই সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেছেন। সেলিমউদ্দিন বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে মানুষের মধ্যে ভাবান্তর সৃষ্টি হয়েছে। মানুষ এখন বিকল্প শক্তির সন্ধান করছে। তারা এখন জামাত ইসলামকেই বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে। তিনি দাবি করেছেন, জামাত প্রাচীন আদর্শবাদী, গণতান্ত্রিক ও দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে সবসময় মানুষের পাশে থেকেছে। তিনি রাজনীতির গুণগত পরিবর্তন প্রসঙ্গে বলেছেন, দেশ এবং জাতির বৃহত্তর স্বার্থেই দেশে প্রচলিত ভোট চুরি ও চাঁদাবাজির রাজনীতির পরিবর্তন আনতে হবে। দেশের মানুষ সন্ত্রাস নির্ভর রাজনীতির উপরই রীতিমতো ভীত শ্রদ্ধ, তাই অশুভ বৃত্ত থেকে আমাদেরকে অবশ্যই এড়িয়ে থাকতে হবে। আর এজন্য জামাতকে অগ্রসৈনিকের ভূমিকা পালন করতে হবে, কারণ দেশের মানুষ জামাতকেই আমাদের ভবিষ্যৎ মনে করছে। তিনি আরও জানিয়েছেন, জনগণের আস্থা অর্জনে সকলকে ময়দানে ইতিবাচক ভূমিকা পালন করার আহ্বান জানান। ঋণখেলাপিরা নির্বাচনে অংশ নিতে পারবেন না বললেন অর্থ উপদেষ্টা। আগামী নির্বাচনে ঋণখেলাপিরা অংশ নিতে পারবেন না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ সচিবালয় অর্থ মন্ত্রণালয় সভাকক্ষে জাতীয় পেনশন কর্তৃপক্ষ আয়োজিত ইপি পেনশন উদ্বোধন উপলক্ষে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেন তিনি। সালেহউদ্দিন বলেছেন, নির্বাচন কমিশনের উচিত ঋণখেলাপিদের শনাক্ত করা, কিন্তু সমস্যা হলো কোর্টের স্টে অর্ডার নিয়ে মহিউদ্দিন খান আলমগীর তো এই নির্বাচন খেলাপি নিয়ে ৫ বছর কাটিয়ে দিয়েছিলেন। নির্বাচন কালো টাকা রোধে সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, কালো টাকার ক্ষেত্রে দুইটা বিষয় হলো উৎস আর প্রসেস, সেটা কিন্তু আগের চেয়ে মোটামুটি বন্ধ রয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার আমাদের যেভাবে নির্দেশনা দিয়েছেন ঠিক সেভাবে আমরা নির্বাচনে প্রস্তুতি গ্রহণ করছি বলেও জানান তিনি। তিনি আরও বলেছেন, আমরা ভবিষ্যতের বাংলাদেশ বিনির্মাণের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের দেয়া সবকটি প্রসেস গুরুত্বের সঙ্গে পালন করছি এবং ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করে তিনি বলেছেন, আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে বদ্ধপরিকর এবং সেভাবেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার নির্দেশে আমরা এটি করতে চলেছি বলেও জানান তিনি। তিনি আরও বলেছেন, একটি সুষ্ঠু ধারা নির্বাচন উপহার দেওয়া জাতিকে আমরা গর্বের সঙ্গে উপহার দিতে চাই।
সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে ইসিতে ইসলামী আন্দোলনের ৭ প্রস্তাবনা। অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে নির্বাচন কমিশনের কাছে ৭টি প্রস্তাবনা দিয়েছে, মৌলিক প্রস্তাবনা দিয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব ইউনুস আহমেদের সই করা এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রস্তাবগুলো হলো: ১. বিগত ক্ষমতাসীন দলগুলো যেভাবে স্থানীয় সরকার নির্বাচনকে দলীয় এবং ক্ষমতার অশুভ প্রভাব খাটিয়ে বিতর্কিত ও ব্যর্থ করেছে তা থেকে উত্তরণের জন্য সংসদ নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের আয়োজন করতে হবে। ২. সুষ্ঠু নির্বাচনের স্বার্থে নির্বাচনী কাজে দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিবর্গ এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়িত্বশীল এবং দল নিরপেক্ষ ভূমিকা পালনের জন্য প্রশিক্ষণ এবং নির্দেশনা দিতে হবে। এর ব্যত্যয় হলে তাদের আইনের আওতায় এনে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হবে। ৩. সুষ্ঠু নির্বাচনের স্বার্থে দেশের গৌরব সেনাবাহিনীকে শুধু স্ট্রাইকিং ফোর্স হিসেবে নয়, বরং প্রতিটি ভোট কেন্দ্রে সেনা সদস্য মোতায়েনের ব্যবস্থা করতে হবে। ৪. জুলাই জাতীয় সনদের আলোকে এবং সংস্কারের ভিত্তিতে জাতীয় এবং সব স্থানীয় নির্বাচন করতে হবে। ৫. শতভাগ জনমতের মূল্যায়নের মাধ্যমে একটি কার্যকর সংসদ গঠনের লক্ষ্যে সংখ্যানুপাতিক পদ্ধতি বা পেয়ার পদ্ধতির নির্বাচনের জন্য কার্যকর ভূমিকা রাখতে হবে। ৬. ফ্যাসিস্ট, খুনি, মানবতা বিরোধী অপরাধী এবং আধিপত্যবাদী শক্তির এজেন্ট আওয়ামী লীগ এবং তার সব দোসর সহযোগী দলকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং তাদের নিবন্ধন বাতিল করতে হবে। ৭. দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলদার, টেন্ডারবাজ ও খুনিদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে বলেও জানান ইসলামী আন্দোলনের নেতারা। বিএনপির বিরুদ্ধে ধর্মভিত্তিক একটি দল অপপ্রচার চালাচ্ছে বললেন রিজভী। ধর্মভিত্তিক একটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে সবসময় অপপ্রচারে ব্যস্ত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে একটি দল সবসময় নানা ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলে যাচ্ছে, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিএনপি সবসময় অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশনা অনুযায়ী তার পথে এগিয়ে চলছে। বিএনপিকে কোনোভাবে এই ধরনের অপরাধী হিসেবে বিবেচনা করা যাবে না। বিএনপি সবসময় তার আদর্শের সঙ্গে যুক্ত রয়েছে। বিএনপি জিয়াউর রহমানের দল। এই বিএনপি কখনোই কোনো অন্যায়কে প্রশ্রয় দেয় না। বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে সবসময় আপনারা দেখতে পেয়েছেন বিভিন্ন সময় তারা দেশবিরোধী যারা ষড়যন্ত্র চক্রকারী ছিল তাদের বিরুদ্ধে খুব বড় ধরনের ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু এখন দেখতে পাচ্ছি কিছু দল সে বিষয়টিকে তাদের মত মতো করে চালানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বিএনপি সব থেকে অবহেলিত একটি রাজনৈতিক দল হিসেবে রয়েছে, কারণ কোনো জায়গায় তারা তাদের মতপথকে প্রতিষ্ঠিত করতে যায় না। তারা একটি অবাধ গণতান্ত্রিক উপায়ে সুষ্ঠু নির্বাচন চেয়েছে জন্যই অনেকের মাথা ব্যথা শুরু হয়েছে, যেটা বিএনপি নামে তারা নানা ধরনের অপপ্রচার ইতিমধ্যেই শুরু করেছে।